রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আগমন করেছেন, এ কারণে খুশি হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ সবাই, কিন্তু একমাত্র শয়তান খুশি হতে পারে নাই। নাউজুবিল্লাহ বলেন, খুশি হয় নাই কে? গোটা সৃষ্টি জগৎকে যদি আপনি এক জায়গায় রাখেন, আসমান জমিন এর মাঝে যা কিছু আছে, গ্রহ নক্ষত্র উপগ্রহ, বিশাল ছায়াপথ, এই যে মহাশূন্য বিশাল জায়গা, সবগুলোকে আপনি এক জায়গায় রাখবেন, সবাই খুশি। এই গোটা সৃষ্টি জগতের মাঝে একমাত্র একটা আত্মা অখুশি, তার নাম হলো শয়তান। ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, শয়তান যাতে অখুশি, আমরাও তাতে অখুশি। তাহলে মিলাদুন নবীতে অখুশি কেন হন? কি বলেন, কেন হন? শয়তান তো মিলাদুন নবীতে অখুশি হয়েছে। তিনজন হাফেজে হাদিস তাদের কিতাবে হাদিস আনছে। খালেদ মোহাম্মদ খালেদ, উনি ওনার এই কিতাবের মাঝে, ওনার কিতাবের নাম হলো তারিখুল ইহতিফাল বি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মুজাহিরি ফিল আলাম। এই কিতাবের মাঝে উনি সূচনাতে মুকাদ্দমায় একটা কথা লেখছেন, মাল্লাম ইয়াফরাহ বি মুহাম্মাদিন লাম ইয়ারা ফারহান আবাদা। এই ধরাধামে, এই পৃথিবীতে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন হিসেবে আজ থেকে দেড় হাজার বছর আগে যে শুভ আগমন করেছিলেন, ওই আগমনকে কেন্দ্র করে, ওটাকে স্মরণ করে, এটা মনে করে আল্লাহর যেই বান্দা এই জমিনে খুশি হতে পারবে না, ওই পোড়া কপালের কপালে আর কোথাও কোনোদিনে খুশি জুটবে না। বলুন না, এত বড় ব্যাপার দিয়েও যে খুশি হতে পারবে না, তার খুশি আর কপালে নাই, সে খুশি হতে পারবে না কোনোদিনও। তো আমরা কি খুশি হতে পারলাম? আমরা কি খুশি না বেজার? আমরা কি খুশি না বেজার? তাহলে বোঝা গেল আমরা যেহেতু আল্লাহ রাসূলের আগমনে খুশি হয়েছি, আমাদের জন্য আরো অনেক খুশি সামনে আছে। আল্লাহুম্মা আমিন। দেখেন এরপরে আরো সিরিয়াস কথা কি বলছেন, আল ইহতিফালু বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আমালিল মুমিনিন। আল্লাহর রাসূলকে কেন্দ্র করে মিলাদ মাহফিলের আয়োজন করে থাকে কেবলমাত্র মুমিন বান্দারা। সুবহানাল্লাহ। এ কি আমি বলছি? আমি বলি নাই, মিশরের বিশ্ব বিশ্ববিখ্যাত আলেম, আমি আবারও নাম বলছি, খালেদ মোহাম্মদ খালেদ সাবেত আল মিসরি আল মিসরি উনি ওনার কিতাব তারিখুল ইহতিফালের মাঝে বলছেন, রবিউল আউয়াল মাস আসলে আল্লাহর রাসূলের শানে মিলাদুন নবীর আয়োজন করে থাকে কেবলমাত্র মুমিন বান্দারা। বলুন না সুবহানাল্লাহ। লা ইয়াফরিহু মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা মুমিনুন, আল্লাহর রাসূলের মিলাদ মাহফিলের কারণে মুমিন বান্দা ছাড়া অন্য কেউ খুশি হতে পারে না। নাউজুবিল্লাহ। তাহলে বুঝে গেল মুমিন বান্দারাই খুশি হয়, আর যারা অখুশি হয় তারা যদি মুমিন পরিচয় থাকেও আল্লাহর রাসূলের মহব্বতের ক্ষেত্রে তাদের ঘাটতি আছে, ঠিক কিনা বলেন? এরপরে আরেকটা কথা দেখেন, এই কথাটা আমি নেট থেকে নিয়েছি, এটা কোনো কিতাবের নাম আমি পাই নাই। এখানে বলা হয়েছে মাল্লাম ইয়াফরাহ বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালিউআলিজ কলবুহু ফাইন্নাহু মারিদুন বিল জাফা। বলা হয়েছে যে মাল্লাম ইয়াফরাহ, যেই ব্যক্তি আল্লাহর রাসূলের মিলাদ মাহফিলের মাধ্যমে, আল্লাহর রাসূলের মিলাদুন নবীর মাধ্যমে খুশি হতে পারলো না, ফালিউআলিজ কলবুহু, তার উচিত খুব দ্রুত তার কলবের চিকিৎসা করা। তার কারণ ফাইন্নাহু মারিদুন বিল জাফা, তার কলবটা, তার অন্তঃকরণটা কঠোরতার রোগে মারাত্মক ধরনের জর্জরিত হয়ে আছে। বলুন নাউজুবিল্লাহ। মানে ওই ব্যক্তির অন্তঃকরণটা এত বেশি কঠোর যে সে আল্লাহর রাসূলের আগমনে খুশি হতে পারে না। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর রাসূলের আগমনে খুশি হতে পারে না, তার অন্তঃকরণটা শক্ত হয়ে গেছে, তার অন্তঃকরণে আল্লাহর রাসূলের মহব্বত নাই। আমার মনের মানুষ আমার কাছে আসলে যদি আমি খুশি হই, রহমাতুল্লিল আলামিনের চেয়ে বড় মনের মানুষ মোমেন বান্দাদের কাছে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? তাহলে ওই রহমাতুল্লিল আলামিন যেই দিনে পৃথিবীতে আগমন করেছেন, গোটা পৃথিবীর মোমেন সর্বোচ্চ খুশি পালন করবে ওই দিনে, ঠিক কিনা বলেন? এখন খুশি মানে কি ঢোল তবলা নিয়ে রাস্তায় নেমে যান? কি বলেন, ঢোল তবলা নিয়ে রাস্তায় নেমে যাব? বরং মোমেন বান্দার উচিত হবে এই দিনে আমার রহমাতুল্লিল আলামিন আপনার আমার শান্তির জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পৃথিবীতে এসেছে। আমরা যদি তার উম্মত হয়ে থাকি, আমার জীবনে কয়টা সুন্নাত আছে আর কয়টা সুন্নাত নাই, যে সুন্নাতগুলো নাই সেগুলো আজকের থেকে আমার জীবনে আনতে চেষ্টা করব, ঠিক কিনা বলেন? তাহলে ওই নবীরই সুন্নাত জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়াও, ঠিক কিনা বলেন? ওই নবীরই সুন্নাত সবসময় সত্য কথা বলো, ঠিক কিনা বলেন? ওই নবীর সুন্নাত দ্বীনের উপরে অটল থাকো, তাতে তোমার জীবন চলে যায় যাক, তাতে কিচ্ছু আসে আর যায় না, ঠিক কিনা বলেন? তাহলে আমরা কি পারবো ইনশাআল্লাহ? ভাইয়েরা আমার, রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আগমন করেছেন, এ কারণে খুশি হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ সবাই, কিন্তু একমাত্র শয়তান খুশি হতে পারে নাই। নাউজুবিল্লাহ বলেন। খুশি হয় নাই কে?
গোটা সৃষ্টি জগৎকে যদি আপনি এক জায়গায় রাখেন, আসমান জমিন এর মাঝে যা কিছু আছে, গ্রহ নক্ষত্র উপগ্রহ, বিশাল ছায়াপথ, এই যে মহাশূন্য বিশাল জায়গা, সবগুলোকে আপনি এক জায়গায় রাখবেন, সবাই খুশি। এই গোটা সৃষ্টি জগতের মাঝে একমাত্র একটা আত্মা অখুশি, তার নাম হলো শয়তান। ঠিক কিনা বলেন? আমি এই কথাটা কোথায় পাইলাম? এই কথাটা আমি এই হাদিসখানা পেয়েছি মোট তিনখানা কিতাবের মাঝে। একটা কিতাবের নাম হলো আল মাউরিদুল হানিয়্যু ফিল মাউলিদিস সানিয়্যি। এই কিতাবটা লিখছেন হাফিজুল হাদিস আল্লামা আবুল ফদল আব্দুল আব্দুর রহিম আল ইরাকি। উনি ওনার কিতাবে এই হাদিসখানা আনছেন। এরপরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা হাফিজুল হাদিস, নবম শতাব্দীর মুজাদ্দিদ, উনি ওনার কিতাব তাফসীরের কিতাব আদ-দুররুল মানসুরের মাঝেও এই হাদিসখানা এসে এনেছেন। এবং আরেকজন হাফিজুল হাদিস আল্লামা ইবনু কাসির রাহিমাহুল্লাহ তাআলা তার লিখিত ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া, এই তিন তিনটা কিতাবের মাঝে তিনজন হাফেজে হাদিস এই হাদিসখানা এনেছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে হাদিসখানা আপনি আমি মাউদু বলে দইফ বলে উড়িয়ে দেব, ঠিক কিনা বলেন? এটার বিরুদ্ধে কথা বলার কোনো ক্ষমতা আপনার আমার আছে নাকি? তিনজন হাফেজে হাদিস, হাফেজে হাদিস কম পক্ষে এক লক্ষ হাদিস তাদের মুখস্থ ছিল। বলুন না সুবহানাল্লাহ। ওনারা ওনাদের কিতাবের মাঝে এনেছেন, আন্না ইবলিসা রন্না আরবাআ রনাত, এই পৃথিবীতে পাপিষ্ঠ শয়তান ইবলিস চারবার চিৎকার করে কান্না করেছে। কয়বার বলুন? কয়বার বলুন? চারবার। এই চারবারের মাঝে একবার হলো রন্নাতুন হিনা লুইনা, যখন শয়তানকে জান্নাতের মাঝে থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে অভিসম্পাত দেওয়া হলো, লানত দেওয়া হলো, অভিশপ্ত শয়তান তুই বের হয়ে যা। আল্লাহ বলছেন না জান্নাত থেকে? শয়তান ছিল জান্নাতে। যখন আপনার আমার বাবা এবং মা হাওয়া এবং আদম আলাইহিস সালামকে যখন এই গন্দম ফল কলে কৌশলে খাওয়াইল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের উপর লানত দিলেন। আর লানত দেওয়ার সাথে সাথে শয়তানকে এই জমিনে প্রেরণ করবেন আল্লাহ তাআলা, এই বিষয়টা শয়তান বুঝে ফেলছে। এ কারণে জান্নাতে থাকাকালীনই শয়তান চিৎকার মেরে কান্না করেছিল। বলুন নাউযুবিল্লাহ।
রন্নাতুন হিনা লুইনা, যখন জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে লানত দিয়েছিলেন তখন কান্না করেছিল শয়তান। আর দ্বিতীয়বার কান্না করেছিল অরন্নাতুন হিনা উহবিতা, জান্নাতে তাকে শয়তানকে যখন অভিসম্পাত দেওয়া হলো, অভিসম্পাতের পর যখন তাকে পৃথিবীতে প্রেরণ করা হলো, পৃথিবীতে আসার পরে শয়তান মাটিতে গড়াগড়ি দিয়ে চিৎকার মেরে মেরে কান্না করেছে। বলুন নাউজুবিল্লাহ। গেল দুইবার। তৃতীয়বার হলো অরন্নাতুন হিনা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার শয়তান কান্না করেছিল যখন রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আগমন করেছিলেন, মানে হলো রহমাতুল্লিল আলামিনের মিলাদ হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। শয়তান যখন আল্লাহ তাআলা যখন তাকে লানত দিল, শয়তান আল্লাহর কাছে বলছে যে আল্লাহ, আমি লক্ষ লক্ষ বছর আপনার ইবাদত করছি, আপনি লানত দিয়ে অভিসম্পাত দিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন, আমাকে ইবাদতের বিনিময়ে কিছু দেবেন না? আল্লাহ বলছেন কি চাও তুমি? তখন শয়তান বলল যে আমি চাই যাতে যেই আদমের কারণে আমাকে পৃথিবীতে নেওয়া হলো, এই আদমের সন্তানদেরকে যাতে আমি ধোকা দিতে পারি। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন যাও, তোমাকে দিলাম। এরপরে বলছে যে আল্লাহ আমাকে হায়াত দেন একেবারে কেয়ামত পর্যন্ত। আল্লাহ বললেন যাও, এটাও তোমাকে দিলাম। এখন এই ক্ষমতা, তৃতীয় আরেকটা ক্ষমতা ছিল যে আল্লাহ আমাকে ক্ষমতা দিন, আমি যাতে বনি আদমের রক্তের সাথে চলাচল করতে পারি। এই কারণে বুখারীতে হাদিস আসছে, যখন বান্দা ঘুমায় রাতে, যদি ফজরের আজানের সময় সে না উঠে, শয়তান তার এই নাকের ভিতরে তাকাইলে যত দূরে দেখা যায় লাস্ট সীমা, ওই জায়গায় গিয়ে শয়তান রাত যাপন করে। বাতা শাইতানু আলা খাইশুমিহি, শয়তান ব্যক্তির বান্দার নাকের মাঝে গিয়ে রাত যাপন করে। যখন ফজরের আজান হয়ে যায়, আজান হওয়ার পরে ধীরে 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 রক্তটা শেষ হতে থাকে। যখন রক্ত শেষ হয়ে যায় একেবারে ফজরের রক্তটা, তখন শয়তান ওই জায়গায় পেশাব করে ওখান থেকে বের হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। তো এই শয়তান সে রক্তের সাথে শিরায় উপশিরায় চলার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন। এখন পৃথিবীতে আসার পরে ওই যে আগে জান্নাতে ছিল, উপরে যাওয়ার এই একটা চিন্তা চেতনা তার মাঝে আছে। সে কি করত? আসমানের প্রথম আসমানের কাছে চলে যাইতো, ধীরে ধীরে কান ওখানে গিয়ে কান পাততো যে আল্লাহ তাআলা আসমানে ফেরেশতাদের সাথে কি কি কথাবার্তা বলেন, এগুলো সে কান পেতে খুব স্লো ভাবে সে শুনতো। শুনে এসে জমিনে এসে যারা গণক আছে, গণক জ্যোতিষী, তাদের কানে কানে এসে বলে দিত। কোরআন কারিমে আসছে, শয়তান এই ওহী নিয়ে ওই গণকদের কাছে আসতো। তো গণকদের কাছে আসলে গণকদের কিছু কিছু কথা দেখবে সত্য হয়ে যায়। এই যে কিছু কিছু কথা সত্য হয়ে যায়, মূলত শয়তান তাদেরকে এরকম কথা কানে কানে এসে বলতো, এ কারণে তারা ওইটা শুনে বলতো এবং মানুষ মনে করতো তার কথা তো সত্য, এবং এই গণকের কথা শোনার কারণে মানুষের ঈমান নষ্ট হতো। বলুন নাউজুবিল্লাহ। এখন শয়তান প্রত্যেকদিন উপরে যায়, হঠাৎ করে একদিন তার নিত্য দিনের রুটিন অনুযায়ী উপরে যাওয়া শুরু করছে। আজকের উপরে যাইতে পারে না। উপরে যাইতে পারে না কেন? ফেরেশতারা আগুনের দলা, বড় বড় দলা আগুনের পিণ্ড শয়তানের গায়ে নিক্ষেপ করে। শয়তান এই আগুন দেখে আসমানের উপরে আর উঠতে পারে না, উপরে যাইতে পারে না। শয়তান মহা চিন্তায় পড়ে গেল। প্রত্যেকদিন আমি যাই উপরে, উপরে গিয়ে আল্লাহর কথা শুনি, ফেরেশতাদের কথা শুনি, আজকের যেতে পারছি না কেন? তখন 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 এই শয়তান কি করলো, গোটা পৃথিবী একবার ঘুরে দেখলো যে কোথায় কি ঘটনা ঘটছে। গিয়ে গিয়ে দেখলো ঠিকই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খানায় কাবার খুব পাশাপাশি কাছাকাছি একটা ঘর, এখানে রহমাতুল্লিল আলামিনের মিলাদ শরীফ হয়েছে বিধায় আজকের থেকে আল্লাহ তাআলা আসমানকে ফেরেশতাদের মাধ্যমে শয়তান থেকে সংরক্ষণ করে ফেলছেন। বলুন আল্লাহু আকবার। শয়তানের এটা বড় একটা লস হয়ে গেছে। আচ্ছা, আমি যদি আপনাকে প্রত্যেকদিন আইসা কিছু কথা বলি, প্রত্যেক দিনই যদি আপনি দেখেন যে আমার একটা কথাও সত্য হয় না, একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, এরপরে আসলেই তো আপনি বলবেন ধর্মে আপনি যান চলে যান, আপনি বলেন একটা কথাও সত্য হয় না, এমন বলবেন না আপনি? এখন এই যে বলবেন, কিন্তু মাঝে মধ্যে যদি দুই একটা কথা সত্য হইতো, প্রত্যেক দিনই কিন্তু আমাকে বসতে জায়গা দিতেন যে বসেন ভাই বসেন। মাঝে মধ্যে তো দুই একটা কথা সত্য হয়, আমার তো কিছুটা হলেও উপকার হয়, কিন্তু একদিনও একটা কথা সত্য পাই না, আমাকে তো আর বসতেই জায়গা দেবে না, ঠিক কিনা বলেন? আচ্ছা বলুন, এখন এই যে আকাশে যেতে দেয় না এবং আকাশের কোনো খবরও শয়তানের কানে পৌঁছে না, এটা কি শয়তানের লস না লাভ? লস না লাভ? তা শয়তানের লস হওয়ার কারণে শয়তান গড়াগড়ি দিয়ে কান্না করেছে। এবং এই লসটা হলো কেন? যেহেতু রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে রহমত হিসাবে আগমন করেছে, শয়তানের রাজত্ব চিরস্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। এই কারণে উম্মতে মুহাম্মাদির অন্যতম একটা ফজিলত আপনার আমার নবীর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেটি হলো এই উম্মত ষাট বছর আশি বছর বাঁচবে, গোটা জীবন জিন্দেগি ভরে আল্লাহর সাথে নাফরমানি করবে, মৃত্যুর গড়গড়া শুরু হওয়ার আগে যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহর রাসূলের ওসিলায় এই উম্মতের তওবাকে আল্লাহ তাআলা কবুল করে নিবে। তাহলে এই সুবর্ণ সুযোগ আল্লাহ রাসূলের কারণে আপনাকে আমাকে আল্লাহ দিয়েছেন। খুশি না বেজার? একটু জোরে সোরে বলি আল্লাহু আকবার।
তাহলে শয়তান এখানে বেজার হয়ে গেছে। শয়তান এটা চায় না যে আসলে রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে থাকুক। তাফসীরের ভিতরে আসছে, একবার ছোটকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার সাথে কোথাও যাচ্ছিলেন বেড়াইতে। তো যাওয়ার পথে হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই উটের পিঠে ছিলেন, এই উটটাকে শয়তান এসে তার চাচা যেই পথে যাচ্ছেন ওই পথ থেকে অন্যদিকে ঘুরাইয়া দিয়েছে। অন্যদিকে ঘুরাইয়া দিয়েছে কেন? যাতে করে এই অল্প বয়স্ক মানুষটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য পথে গিয়ে কাফেরদের হাতে অথবা ইহুদিদের হাতে ধরা খেয়ে যাতে জীবনটা শেষ হয়ে যায়, পথ পথচ্যুত হয়ে যায়, যাতে করে তার চাচাকে আর খুঁজে না পায়, অভিভাবক আর খুঁজে না পায়, এজন্য শয়তান এসে পথটা ঘুরে দিয়েছে। বলুন না নাউজুবিল্লাহ। এটা দেখতেছেন কে? আল্লাহ। দেখে আল্লাহ তাআলা বলতেছেন, জিব্রাইল যাও না এখনো, আমার হাবিবকে তো তার চাচার পথ থেকে অন্যদিকে ফিরে দিয়েছে। জিব্রাইল আমিন এসে তাফসীরের ভিতরে আসছে, এত জোরে একটা লাথি মারছে ইবলিসের গায়ের উপরে, ইবলিস গিয়ে সাগরের ভিতরে গিয়ে ছিটকে পড়ছে। বলুন আল্লাহু আকবার। এবং জিব্রাইল আমিন এসে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিকে যাচ্ছেন এদিকে তো আপনার চাচা যায় নাই, আপনি উটটাকে ঘুরান, এদিকে চলে যান, এদিকে গেলেই আপনার চাচাকে আপনি সামনে পেয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে শয়তানের চক্রান্ত কিন্তু কখনো থেমে নাই। আমি আপনাদের কাছে প্রায় প্রায় শয়তানের ডায়েরির কথা বলি। শয়তানের ডায়েরিটা আসলেই আজব একটা বই, বাংলা বই, দুই খণ্ডে বই, কিনবেন, পড়বেন, দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা শয়তানেরও ওস্তাদ হয়ে বসে আছে। ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, আমাদের সমাজে এমন এমন শয়তানি চলে যেখানে শয়তানের মেধাও হার মেনে যায়। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, শয়তান চতুর্থবার কান্না করেছিল, অরন্নাতুন হিনা উনজিলাত ফাতিহাতুল কিতাব, যখন এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহা নাজিল করেছিলেন। সূরাতুল ফাতিহা যখন নাজিল হয়েছে তখনও শয়তান কান্না করছে যে আল্লাহ, এটা কি সূরা নাজিল করলা, যেই সূরা একবার পড়ার কারণে তোমার বান্দার সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে, তোমার বান্দার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, এত অফুরন্ত নেকি তাদের আমলনামায় আসবে, এটা তো আমি শয়তানের লস। বলুন না নাউজুবিল্লাহ। এই কারণে শয়তান গড়াগড়ি দিয়ে কান্না করেছে। আচ্ছা বলুন, আমরা মানুষের মাঝেও কোন কোন মানুষ কখনো গড়াগড়ি মেরে কান্না করে কি করে না? এটা কি হালকা কোনো ব্যথার কারণে নাকি মারাত্মক ব্যথার কারণে?
ডাক্তার আসছে, ডাক্তার এসে বলে পেটে ব্যথা কোন জায়গায়? এখন রুগীর গার্ডিয়ান বলতেছে যে স্যার, সে তো সকাল থেকে গড়াগড়ি দিয়ে কান্না করেছে, এত ব্যথা সে সহ্য করতে পারে না। বলে কি বলে না? তো গড়াগড়ি দিয়ে কান্না করছে অনেক ব্যথার কারণে। তো শয়তান এই চারবার গড়াগড়ি করে কান্না করেছে একটাই কারণ, শয়তানের অফুরন্ত ক্ষতি হয়ে গেছে, শয়তান এই ক্ষতিকে সামলে নিতে পারবে না এই কারণে। ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, শয়তান যাতে খুশি আমরাও তাতে খুশি, শয়তান যাতে অখুশি আমরাও তাতে অখুশি। তাহলে মিলাদুন্নবীতে অখুশি কেন হন? কি বলেন, কেন হন? শয়তান তো মিলাদুন্নবীতে অখুশি হয়েছে। তিনজন হাফেজে হাদিস তাদের কিতাবে হাদিস আনছে। আর এর আগে শুনাইলাম মিশরের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তিনি বলছেন মিলাদুন্নবীতে যারা খুশি হতে পারে না তাদের উচিত হলো অন্তরের ডাক্তার দেখানো, তার কারণ তাদের অন্তঃকরণে রয়েছে রোগ। এখন অন্তঃকরণের রোগ দেখাইতে তো পিজিতে যাইবেন, ঠিক কিনা বলেন? পিজি হসপিটালে গেলে কি অন্তরের রোগ ভালো করা যাবে? ঢাকা মেডিকেল কলেজে গেলে কি অন্তরের রোগ ভালো করা যাবে? তো ক্যান্সার হসপিটালে যান, ভালো করা যাবে? বলুন তো অন্তরের রোগ ভালো হবে কোথায় গেলে? কোথায় গেলে? কোথায় গেলে? মানুষের কাছে। যেই মানুষটার অন্তঃকরণের রোগ নাই, যেই মানুষটার সাথে আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্ক রয়েছে, যেই মানুষটাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, ওই মানুষটার কাছে আপনি চলে যান, ঠিক কিনা বলে? কিন্তু এইটা বললে আপনি বলবেন বেদাতি, আপনি বলবেন পীর পূজারী। বলতে পারেন পীরেরা এই দেশে না আসলে আপনি আমি আজকের এই মসজিদে বসতে পারতাম না, ঠিক কিনা বলেন? সময় তো প্রায় শেষ হয়ে আসছে। আমি আজকের আপনাদের সামনে ভূমিকা, এতক্ষণ গেল ভূমিকা, ভূমিকাতেই আজকের সময় শেষ। তাহলে এই পর্যন্ত যে আলোচনাটা করলাম এটার একটা সারমর্ম আমরা নিয়ে সামনে আগাই, ঠিক কিনা বলেন? এটা সারমর্মটা কি হতে পারে? এক নম্বর সারমর্ম হলো রবিউল আউয়াল, এটা হলো আমার নবীর শুভ আগমনের মাস, ঠিক কিনা বলেন? এবং আমি মোমেন মুসলমান হিসেবে আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী পৃথিবীতে আগমন করেছে, তাতে আমি খুশি, অফুরন্ত খুশি, ঠিক কিনা বলেন? এই খুশির বহির্প্রকাশ হিসাবে আমি আল্লাহ রসুলের সুন্নাতের উপরে আমল করার জন্য আপ্রাণ চেষ্টা করব, যেগুলো নাই সেগুলো আনতে চেষ্টা করব, এবং ক্ষণে ক্ষণে সময়ে সময়ে আমি আমার নবীর মিলাদ সিরাত নিয়ে আলোচনা করব, মানুষকে শোনাবো, শোনানোর ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আর এর বিপরীতে একটা জ্ঞানও আমরা পাইলাম, আমার নবী আপনার নবী পৃথিবীতে আসছে, এই কারণে সেই সময় চিৎকার মেরে ব্যথায় কেঁদেছিল যে যেই যেই অভিশপ্ত সৃষ্টি, তার নাম হলো ইবলিস। তার নাম কি বলেন?
আরো জোরে বলেন, নাম কি? তো ইবলিসের মতো মনে কষ্ট লাগবে আমাদের যদি এমনটাই হয়, তাহলে বোঝা যাবে দাড়ি টুপি জুব্বা থাকার পরেও তলে তলে ইবলিসের সাথে কোনো কানেকশন, ঠিক কিনা বলেন? আমার এই কথায় কি কোনো ফাঁক ফোকর আছে? একটু কি হলো আজকের এতক্ষণ মোকাদ্দমা ভূমিকার শিক্ষা। আজকের এই আলোচনাটা এখানেই আমি সমাপ্ত করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ, এই মাসের এই বারো তারিখেই তো আপনি গোটা আলামের জন্য আপনার হাবিবকে রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করছিলেন। এই ব্যাপারে কি কারো কোনো দ্বিমত আছে? দ্বিমত আছে? সবাই আমরা একমত, ঠিক কিনা বলেন? এখন আমরা গোটা পৃথিবীতে যত মুসলমান আছি, প্রায় আড়াইশো কোটি তিনশো কোটির মতো মুসলমান, আমাদের শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ আপনার পক্ষ থেকে একটা জিনিস দরকার, সেটা হলো আপনার রহমত, ঠিক কিনা বলেন? তো আজকের এই রবিউল আউয়ালের প্রথম জুমায়, আজ থেকে দেড় হাজার বছর আগে এই মাসেরই বারো তারিখে শুভ আগমন করেছিলেন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার ওসিলা দিয়ে আল্লাহ আপনার কাছে চাই, আল্লাহ আমরা জর্জরিত বান্দা, আপনার গুনাহের সাগরে আমরা নিঃশেষ হয়ে যাচ্ছি। এই মুহূর্তে আল্লাহ আপনার ওই রহমাতুল্লিল আলামিনের ওসিলায় আমাদেরকে একটু রহমত করেন, এমন রহমত যেই রহমত দিয়ে গোটা বিশ্বব্যাপী আপনার পক্ষ থেকে যে মনোনীত দ্বীন ইসলাম, এটা যেন আমরা কায়েম করতে পারি। বললাম আল্লাহুম্মা আমিন। আমরা চাই কি চাই না? গোটা বিশ্বব্যাপী ইসলামী রাজ কায়েম হবে দেখতে চাই কি চাই না? আর সেই ইসলামের রাজধানী হবে আমাদের প্রাণের বাইতুল মাকদাস, ঠিক কিনা বলেন? রহমাতুল্লিল আলামিনের ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে চাইলাম আল্লাহ, এবং ওই দিন কায়েমের জন্য আপনার বান্দাদের ভিতর থেকে, আপনার হাবিবের উম্মতের ভিতর থেকে যতগুলো প্রাণ দরকার আর যত বুকের তাজা রক্ত দরকার, আল্লাহ আমরা আজকের এই পবিত্র মাসের পবিত্র দিনে আপনাকে সাক্ষী রেখে দুই হাত উঁচু করে আপনাকে দেখাতে চাই আল্লাহ, আমাদের জীবন, আমাদের রক্ত আপনার দিনের জন্য আমরা কোরবান করতে রাজি। কারা কারা? আল্লাহু আকবার। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আরেকবার বলুন আমিন, আরেকবার বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। হাত নামান। আল্লাহ কবুল করলে আমরা পাবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন আমাদেরকেই কবুল করেন, কারণ কেউ না কেউ তো করবেন, কেউ না কেউ করবেন না। সব আমাদের এই ছোট্ট জীবনেও কত সাজানো গুছানো সংসার মুহূর্তের ভিতরে ছাই হয়ে গেছে, আমাদের চোখের সামনে কেউ রাখতে পারে নাই।
বুঝে থাকলে বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুহূর্ত দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ ইচ্ছা করলেই আমরাই পারবো, পারবো না ইনশাআল্লাহ? তাহলে রবিউল আউয়াল মাস আমাদের যাদের দাড়ি নাই, আমরা এক নাম্বার সুন্নাত নিজের থেকে শুরু করব, দাড়ি রাখতে চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ? আমি হাত উঁচু করতে বলবো না, তবে দেখি এই মাসের শেষ দিকে হয়তোবা দেখতে চাইতেও পারি যে কারা কারা দাড়ি নাই, হাত উঁচু করেন, দেখি আমরা দোয়া করি সবাই। বিষয়টা কি ভালো হইব না খারাপ হইব? দাড়ি আল্লাহ কয় ভালো হইব, আর দাড়ি আল্লাহ দাড়ি ছাড়া কয় হুজুরে আরেক কিয়ামত বানাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জজবা, ওই মহব্বত দান করুন, যেই মহব্বতের কারণে দাড়ি রাখার মতো একটা পরিবেশ মনের মাঝে তৈরি হয়। বলুন আমিন। যারা মেসওয়াক করি না মেসওয়াক করব, যাদের লম্বা জামা নাই কমপক্ষে জুমার নামাজের জন্য একটা লম্বা জামা বানাবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন।